প্রায় বহুদিন পর নিজে একটু খুশি খুশি লাগতেছে। এইটা নাকি এইটা, কোনটা নেবো? সারপ্রাইজ পাইতে কার না ভালো লাগে, তবে আমি তো ভাইরে সারপ্রাইজ দিতে দিতে নিজে সারপ্রাইজ পাইতেই ভুলে গেছি। তো যাই হোক, সকাল সকাল ভাইরে টাটা বাই বাই দিয়ে আমি চলে যাইতেছি সারপ্রাইজ রেডি করতে। কিসের সারপ্রাইজ এই চিন্তা করতেছেন না? আপনারা চিন্তা করতে করতে ভিডিও শেয়ার করে সামনে আগান আর আমরাও সামনে আগাই। তো বহুদিন হয়ে গেল নিজের কোনো শখ পূরণ করা হয় না, আর নিজের শখ পূরণ করার দরকারও নেই, কারণ নিজের থেকে অন্যের শখ পূরণ করতে বেশ ভালোই লাগে। তো প্রথমে আমি ফার্নিচারের অফিস রুমে যাইয়ে ফেব্রিক চুজ করতেছি, কারণ এখানে কাস্টমাইজ করে আমার নিজের মতো করে বানাই নেবো। তারপর তারা সাজেস্ট করলো যে তাদের শোরুমে যাই একটু ভিজিট করে দেওয়ার। ভাই রে ভাই, আমি তো এইকে পুরাই ফিদা। তো এই হইলো গিয়ে একটা বেডরুম সেট, যেটা দেখে মনে হইতেছে আমি এখন এটা জাগাইয়ে পুরা বাসার মধ্যে লইয়ে যাই। এরকম সাজানো গোছানো একটা বেডরুম কার না পছন্দ? দুঃখের বিষয়, আমারে সারপ্রাইজ দেওয়ার মতো কেউ নাই যে ফুল বেডরুম সেটটা আমার রুমের মধ্যে নিয়ে আমারে কইবে সারপ্রাইজ। এমন সারপ্রাইজ শুধু জামাইয়ের কাছ দিয়েই পাওয়া যায়। তো যাক, ওই দুঃখ বাদ দিয়ে আমরা আর একটা বেডরুম সেট দেখি। যারা ব্লু এন্ড হোয়াইট পছন্দ করেন তাদের লাগে বেস্ট একটা কম্বিনেশন। তো তাহলে আপনাকে একটু ডিটেলসে দেখাই একটা একটা যে এক একটা বেডরুমের মধ্যে কি কি থাকবে। তো এই বেডরুম সেটটার মধ্যে আছে একটা ভ্যানিটি এবং এলইডি টাচ মিরর, যেটা দিয়ে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। আরে আমি তো কিনবই, আপনাকে একটু সুন্দর করে সাজাই গোছাই দেখাই, একটু লোভ লাগাই। তো যাক, ভ্যানিটির লাগে কিন্তু একটা টুল ফ্রি থাকবে এবং এইটা হলো গিয়ে একটা ওয়ার্ডরোব। প্রত্যেকটাই প্রত্যেকটার লাগে সুন্দরভাবে ম্যাচিং করা। দিন শেষে খালি একটাই আফসোস হইতেছে, আমারে কেউ সারপ্রাইজ কি লেগে দেয় না। আরো আছে তিন পার্টের একটা আলমারি, যার মধ্যে ছেলেদের মনের মতো বিশাল ফাঁকা জায়গা আছে, আনলিমিটেড জামা কাপড় রাখতে পারবেন। আর মিররে সেলফি পাগল মাইয়ারা আনলিমিটেড মিররে ছবি তুলতে পারবে, কারণ পুরাটাই গ্লাস দেওয়া আছে। আর এই ফুল সেটটা যখন আপনার বাসার মধ্যে থাকবে বেডরুমে, তখন চিন্তা করেন আপনার বেডরুমটা কি পরিমাণে সুন্দর লাগবে। হি হি, আমি তো নিমই, আপনারাও নেন। এন্ড এই হইলো কি আর একটা প্রিমিয়াম বেডরুম সেট, যেটা ফোনে কেমন লাগতেছে কইতে পারি না, কিন্তু বাস্তবে ভাইরে ভাই পুরোই লাক্সারিয়াস। এর মধ্যে লাক্সারিয়াস ভ্যানিটি থাকবে, যার মধ্যে এলইডি টাচ মিরর আছে। আর বেডের মধ্যে সব থেকে সুন্দর যে জিনিসটা তা হলো গিয়ে এই যে এলইডি টাচ মিররটা মাঝখানে, যেটার আবার কালারও চেঞ্জ হয়। মানে ঘুম দিয়ে উঠে যদি রাত্রবেলা লাইট জ্বালাইতে ইচ্ছা না করে, তাহলে একদম ঘুমাইয়ে শুয়ে শুয়ে এই জায়গায় লাইট জ্বালাইতে পারবেন। আরো আছে দুই পাশে দুইটা সাইড বক্স, মানে একটা না দুইটা সাইড বক্স। খালি খালি কি আর লাক্সারিয়াস কইছি? দূর, এই লেগে এইসব জায়গায় আইতে ইচ্ছা করে না, আইলেই মনে হয় সবকিছু কিনে জায়গায় লইয়ে যাই। যার পর বই আছে এরাও কিন্তু ফ্রি। বাই the way, আপনাকে একটা খুশির খবর দিই, সেটা হইলো গিয়ে আপনারা কিন্তু ফুল বাংলাদেশি হইলো গিয়ে এটা হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা দেখতে থাকেন আর আমি আপনাকে সুন্দর করে অ্যাড্রেস দিয়ে যে আপনারা কেমনে অর্ডার করবেন কিংবা ফুল বাংলাদেশে কেমনে আপনারা নেবেন। তো এটার লোকেশন হইলো গিয়ে উত্তরা চালাবন মামুন ফার্নিচার। তো আপনাকে এত কষ্ট করা লাগবে না, আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। আমি পিন কমেন্টে নাম্বার দিয়ে দিব, আর হইলো গিয়া ক্যাপশনে পেজ মেনশন করে দিব, মানে ওই জায়গায় সরাসরি যোগাযোগ করে তার লগে চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আর না হইলে হইলো গিয়া কাগজ কাস্টমাইজ করা আছে সেটা নিতে পারবেন। এই দুইটার মধ্যে আমি কোনটা নিছি পারলে কন তো কমেন্টে।